টপিকস হচ্ছে Canva Apps দ্বারা একটি ডকুমেন্ট তৈরি করা। তো আমি সরাসরি ক্যানভাতে চলে যাব। ক্যানভাতে চলে যাওয়ার পরে এখানে দেখো ওর আমার এখানে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আমি একটু নিচে স্ক্রল ডাউন করে দেখে নেব ও ডকুমেন্ট নামের কোনো অপশন রয়েছে কিনা। দেখুন এখানে ডকুমেন্ট নামের কোনো অপশন নেই। তো উপরে সার্চ অপশন রয়েছে, আমি সার্চ অপশনে ডকুমেন্ট লিখে সার্চ করে দেব। ডকুমেন্ট লিখে সার্চ করার পরে এখানে দেখুন অসংখ্য টেম্পেয়ার এখানে শো করবে। তো আমি এখান থেকে এ যে টেম্পিয়ারের নিচে এ পোর বা পেড চিহ্ন থাকবে সেই টেম্পিয়ারগুলো নিতে পারবেন না, কারণ এগুলো নেওয়ার ক্ষেত্রে আমাদেরকে টাকা পে করতে হবে। আমরা এখান থেকে সম্পূর্ণ ফ্রি ভার্সনের টেম্পিয়ারগুলো নিয়ে নেব এই ধরনের। তো আমি এখান থেকে ফ্রি ভার্সনের একটা টেম্পিয়ার নিয়ে নিচ্ছি। সম্পূর্ণ টেম্পিয়ারটি না আসা পর্যন্ত একটু অপেক্ষা করব। দেখুন আমার এখানে সম্পূর্ণ টেম্পিয়ারটি চলে এসেছে। এ তো এখান থেকে এ টেক্সট নামে যে অপশনটি রয়েছে আমি এটিতে ক্লিক করে দেবো। এটিতে ক্লিক করার পরে এখানে অ্যাড এ হেডিং নামে যে অপশনটি রয়েছে আমি এটিতে ক্লিক করে দেব। এটিতে ক্লিক করার পরে এখানে আমি আমাদের কোম্পানির নামটি লিখে দেবো। আমাদের কোম্পানির নাম হচ্ছে এ Web Fashion আর্নিং। তো আমার লেখাটি একটু বড় হয়ে গেছে, লেখাটিকে ছোটো করার জন্য এটিকে আমি সিলেক্ট করবো। এটিকে সিলেক্ট করার পরে এখানে দেখো অন ফ্রন্ট সাইজ নামে যে অপশনটি রয়েছে আমি এটিতে ক্লিক করে দেবো। এটিতে ক্লিক করার পরে এখানে হোয়াইট বৃত্তটি রয়েছে, এটিকে টেনে আমি এটিকে ছোটো করে দেবো। ছোটো করার পরে এখানে প্লাস চিহ্নটিকে ধরে আমি একটু উপরে বসিয়ে দিব এবং এটির জন্য একটি মোটা আকারের ফ্রন্ট অ্যাড করে দেব। মোটা আকারের ফ্রন্ট অ্যাড করার জন্য আমি এখানে ফ্রন্টে ক্লিক করে দেব। ফ্রন্টে ক্লিক করার পরে এখানে দেখুন একটা অ্যারো চিহ্ন রয়েছে, তো আমি অ্যারো চিহ্নতে ক্লিক করে দেবো। অ্যারো চিহ্নতে ক্লিক করার পরে আমি এখান থেকে মোটা আকারের একটা ফ্রন্ট নিয়ে নিব এবং আমি আবার এখন আমি আবার টেক্সটে চলে যাব। ও টেক্সটে চলে যাওয়ার পরে এখানে দেখো অন অ্যাড এ সাবহেডিং নামে যে অপশনটি রয়েছে আমি এটিতে ক্লিক করে দেব। এটিতে ক্লিক করার পরে এখানে আমি আমাদের কোর্সের নামটি লিখে দেব। আমাদের কোর্সের নাম হচ্ছে এ photo edit ক্লাস নং থ্রি। আমি এটিকে এ সিলেক্ট করে এখানে এ মোটা আকারে এর যে ফ্রন্টটি নিয়েছিলাম আমি সেই ফ্রন্টটি এখানে আবার অ্যাড করে দেব। আমি আবার ফ্রন্টে চলে যাব। ও ফ্রন্টে চলে গিয়ে আমি যে ফ্রন্টটি এখানে অ্যাড করেছিলাম প্রথমে কোম্পানির জন্য, আমি এখন এই ফ্রন্টটি এখানে অ্যাড করে দেব।
অ্যাড করার পরে আমি এটিকে একটু ও উপরে বসিয়ে দিব। এখন আমি আবার টেক্সটে চলে যাব। টেক্সটে চলে গিয়ে এখানে add a little bit of body text নামে যে অপশনটি রয়েছে আমি এটিতে ক্লিক করে দেবো। এটিতে ক্লিক করার পরে এখানে আমাদের কোম্পানিতে যতগুলো কোর্স রয়েছে আমি সবগুলো কোর্স এখানে দিয়ে দিব। এখান থেকে আমি আমার এই সবগুলো কোর্স নিয়ে নিচ্ছি। এই কোর্সগুলো দেখুন একটু ও আঁকা বাঁকা রয়েছে, এই লেখাগুলো একটু আঁকা বাঁকা রয়েছে। তো আমি লেখাগুলো অ্যাকসেপ্ট করার জন্য আমি এটিকে সিলেক্ট করবো। এটিকে সিলেক্ট করার পরে আমি এটিকে একটু ও স্ক্রল করে নেব। নেওয়ার পরে এখানে এ ফরম্যাট নামে যে অপশনটি রয়েছে আমি এটিতে ক্লিক করে দেব। এটিতে ক্লিক করার পরে এখানে এ আমি লেখাটি অ্যাকসেপ্ট করার জন্য আমি এইখানে ক্লিক করে দেব। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি এবং লেখাটির সামনে একটি এ বৃত্ত অ্যাড করার জন্য আমি এখানে ক্লিক করে দেব। অ্যাড করার পরে আমি এই লেখাটিকে একটা ফ্রন্ট দিয়ে দিব, একটা চিকন আকারে এর ফ্রন্ট অ্যাড করে দেব। তো আমি ফ্রন্ট অ্যাড করার জন্য আমি আবার ফ্রন্টে চলে যাব। ফ্রন্টে চলে যাওয়ার পরে এখানে যে অ্যারো চিহ্নটি রয়েছে আমি এই অ্যারো চিহ্নটিতে ক্লিক করে দেব। অ্যারো চিহ্নটিতে ক্লিক করার পরে আমি এখান থেকে চিকন আকারের একটি ফ্রন্ট নিয়ে নিব। তো আমি এখান থেকে চিকন আকারের একটি ফ্রন্ট নিয়ে নিচ্ছি। দিয়ে দেওয়ার পর আমি এটিকে একটু উপরে বসিয়ে দিব। এখন আমি আমার আমাদের কোম্পানির লোগোটি নিয়ে নেব। তো আমি কোম্পানির লোগোটি নিয়ে নেওয়ার জন্য এখানে গ্যালারি নামের একটি অপশন রয়েছে, তো আমি গ্যালারিতে ক্লিক করে দেব। গ্যালারিতে ক্লিক করার পরে আমি এখান থেকে আমার কোম্পানির লোগোটি নিয়ে নিব। এটিকে কর্নার বরাবর ধরে এটিকে একটু ছোটো করে নেব। ছোটো করে এ প্রয়োজন অনুযায়ী ছোটো করে এটিকে আমি কর্নার বরাবর বসিয়ে দিব। এখন দেখুন আমার সম্পূর্ণ ডকুমেন্টটি তৈরি হয়ে গেছে। এ এবং উপরে যে অ্যারো চিহ্নটি রয়েছে আমি অ্যারো চিহ্নটি থেকে ক্লিক করে এটিকে ডাউনলোড করে নেব। ডাউনলোড করে এ তিন নং এক নং দুই নং ক্লাসে যেগুলো ও যেভাবে সাবমিট করে এ পোস্ট করে ফেসবুকে পোস্ট করে কপি লিঙ্ক নিয়ে ফেসবুকে পোস্ট করে কপি লিঙ্ক নিয়ে স্টুডেন্ট আইডিতে সাবমিট করেছেন সেভাবে এটিকে সাবমিট করে দেবেন।